তো নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল।
আজকের বার হলো শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। সোনা বাবা ঘুম থেকে উঠেছে 7টার সময়। ও ঘুম থেকে ওঠার পরে ওকে রেডি করে তারপর চলে এলাম এই যে বিছান গোছাতে। বলতে পারো এটা আমার এখনকার রোজকার রুটিন হয়ে গিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে বিছানটা তোলা। তো রোজকারের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি। আমাদের মেয়েদের জীবনটা কিন্তু একদমই আলাদা। আমরা যেখানে যাই, যে পরিস্থিতিতে থাকি না কেন, সেই পরিস্থিতিটাই আমরা মানিয়ে নিই। আর এইদিকে দেখো, আমি এখন ঘরের ঝুলগুলো ঝাড়বো। ঘরে না ভীষণ পরিমাণে ঝুল পড়েছে, তো আজকে ভাবলাম কাজ নেই, ফাঁকা আছি, তো ঝুলটা আমিই ঝেড়ে দিই। মা বলছিল মা ঝাড়বে, তো আমি বললাম দাও তুমি রান্না বান্না করো আর আমি ঘরের ঝুলটা ঝেড়ে দিচ্ছি। তো এদিকে দেখো, প্রথমে মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি আর তারপর নাকেও দিয়েছি, কারণ আমার ধুলোয় ভীষণ পরিমাণে অ্যালার্জি। যদি ওই নাকে ডাব না বেঁধে কাজ করতে পারি তাহলে হচ্ছে ওই যে সর্দি হবে, আবার কাশিও হবে। তার জন্য নাকে ডাব বেঁধে লেগে পড়েছি কাজকর্মে। আর এই যে সবার পাশ বিছানা চাদরটা তুলে নিয়েছি, নিয়ে তারপরে এইদিকে ঝুল ঝাড়তে শুরু করেছি। আর ওই যে হালকা হালকা ঝুল পড়েছিল, এটা যদি না ঝাড়া হয় না মাঝে মধ্যে, তাহলে ওই যে বেশি পরিমাণে ঝুল পড়ে যাবে। মাসে একবার করে ঝুল ঝাড়লে ঘর বেশ পরিষ্কার থাকে। আর এই টিনের ঘরে জানো তো ভীষণ পরিমাণে ঝুল পড়ে, যার কারণে সপ্তাহে সপ্তাহে একবার করে ঝাড়লে ভালো হয়। আর ওইদিকে দেখো, ওই ঝাড়ুটা দিয়ে প্রথমে ঝুলটা ঝাড়ছিলাম, তো ওটা ভেঙে যাওয়ার কারণে একটু অসুবিধা হচ্ছিল। তার কারণে এই ছোট্ট একটা ঝাড়া আছে, সেই ঝাঁটাটা নিয়েই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঝুলটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাঁটা দিয়েই জানো তো ঝুল ঝাড় দিলে বেশ ভালোই হয়, হাতের জোরে ঝুলটা বেশ জোরে জোরেই ঝাড়া যায়। একমাত্র শান্ত মন আর পরিশ্রমের দ্বারাই সংসারকে সুখী করা যায়। আমার মধ্যে সেই গুণটাই জানো তো নেই। এই যে বাপের বাড়িতে এসেছি, এখন মনে হচ্ছে যে ছুটে চলে যাই শ্বশুর বাড়িতে। আবার যখন শ্বশুর বাড়িতে থাকি তখন মনে হয় যে ছুটে চলে আসি বাপের বাড়িতে। তো আমার মন একদমই শান্ত না, জানি না আমি ঘরের লক্ষ্মী হতে পারবো কখনো কি। যদি কখনো মন শান্ত হয় তো তবেই পারবো হয়তো ঘরের লক্ষ্মী হতে।
আর কি বলতো, শ্বশুরবাড়িতে না ওই এক মাস থাকি যখন, এক মাস থাকার পরে যখন কাজ করতে করতে কষ্ট হয়ে যায়, তখন মনে হয় না এবার গিয়ে বাপের বাড়িতে কয়দিনের জন্য থেকে আসি। এবার যখনই বাপের বাড়িতে চলে আসি, এই যে কিছুদিন রেস্ট নেওয়ার পরে মনে হয় না এবার বাড়িতে যাই, না এই শাশুড়ি মা কীভাবে কাজকর্ম করছে, তো তার জন্য আর মনকে শান্ত করে না এক জায়গায় বেঁধে রাখতে পারি না। যখনও যেখানে যাই তার বিপরীত দিকের জন্য মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগে। আমার মতন আমার বন্ধুদেরও কি মনটা এরকম উতলা যে বাপের বাড়িতে গেলে শ্বশুর বাড়ির কথা মনে পড়ে আর শ্বশুর বাড়িতে গেলে বাপের বাড়ির কথা মনে পড়ে? একটু কমেন্টে জানিও তো। আর এইদিকে দেখো আমার ওইদিকে ঘরের ঝুলটাও ঝাড়া হয়ে গিয়েছে, ঘরের ঝুলগুলো ঝেড়ে তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এইদিকে ফ্যানে না একদম হাওয়া হচ্ছে না, মানে এত পরিমাণে ধুলো জমে গিয়েছে যে ফ্যানটা হাওয়াই হচ্ছে না। তো ঘরের ঝুলটাও যখন ঝাড়লাম আর ফ্যানের ঝুলটাও পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানে না ঝুলো, ওই যে ঝুল পড়লে ভীষণ পরিমাণে মানে হাওয়াটা আটকে যায় আর কি, হাওয়া হয় না। আর আমি কথা বলতে গিয়ে তোতলে যাচ্ছি, কেন জানি না। আমার বাবাও একটু তোতলা আছে আর আমিও না বাবার মতনই হয়েছি, ঠিক রাগী আর তোতলা। তো এইদিকে দেখো কথা বলতে বলতে ঝুলও ঝাড়া কমপ্লিট, আর এইদিকে বিছানটা সুন্দর করে টানটানি করে পেতে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, তো ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আর যদি আমার ভিডিওতে বা কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর আমাকে ক্ষমা করে দিও যদি কোনো ভুল কথাবার্তা বলে ফেলি আমি ভিডিওতে। আর ওইদিকে দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখানে খাটের উপরে পুরো ধুলো ভর্তি হয়ে গিয়েছে। মানে এই যে ফার্নিচারগুলো ঝুল ঝেড়েছি যেহেতু, তার জন্য ফার্নিচারগুলো সব ধুলো পড়েছে, তো ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই যে টুকটাক কাজ করতে করতে বাপের বাড়িতে এসে দিন চলে যাচ্ছে, আর মনটা না ভীষণ উতলা হয়ে পড়ছে। যত দিন বাড়ছে তত না মনটা উতলা হয়ে পড়ছে। ওই যে নিজের বাড়ি কেমনভাবে আছে, কি আছে, আমার জিনিসপত্রগুলো কেমনভাবে আছে, জানি সব কিছুই মা সুন্দর করে খেয়াল করে রাখবে, কিন্তু না ওই শ্বশুর বাড়ির প্রতি আর সংসারের প্রতি একটা মায়া টান যেটা কখনোই পিছু ছাড়ে না। যতই কষ্ট করি কিন্তু সেই না আর মনটা মানছে না যে কবে করে যাব একটু শ্বশুর বাড়িতে। খুব তাড়াতাড়িই যাব, আর কটা দিনই আছি। এই যে বোন কিছু সামনেই যে জন্মাষ্টমী আছে, বোন খুব করে আটকাচ্ছে যে দিদি তুই এখন যাস না, জন্মাষ্টমীটা হয়ে যাক তারপরে তুই যাবি। আবার ওইদিকে মেজো বোন ফোন করছে, দিদি থাক জন্মাষ্টমীর সময় আমি যাব ওখানে। তো কী করবো বলো তো, এইদিকে বোনেদের কথাও ফেলতে পারছি না, এইদিকে আবার সংসারের মায়াও ফেলতে পারছি না। মানে দুটো জিনিসের মাঝে পুরো আটকে পড়ে গিয়েছি আমি। কী করব আর কি করা উচিত একদমই বুঝতে পারছি না। এইদিকে ঘরের ভিতরটা না ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু বাইরেটা একদমই খেয়াল ছিল না যে বাইরেটাও ঝুল পড়েছে। তো বাইরের দিকে যখন আসলাম দেখলাম বাইরের দিকেও প্রচুর পরিমাণে ঝুল পড়েছে। তো বাইরেটাও সুন্দর করে একটু ঝেড়ে নিচ্ছি। ক্রাইম লোপার দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার না বাড়িতে যাওয়া হয় বছরে একবার, কিন্তু ওই যে কচু শাক গিয়ে খাওয়া হয় না, আর ভীষণ পরিমাণে খেতে পছন্দ করি, আর আমাদের এইদিকে পাওয়াও যায় না। তো তার জন্যই বলি দিদিভাই, গ্রামটা না আমি ভীষণ পছন্দ করি। শহরের দিকে মন চাইলেই অনেক কিছু পাওয়া যায় না, যেটা আমাদের গ্রামে সব সময় আমরা পেয়ে থাকি। আবার কোনো জিনিস আছে যেটা বিনামূল্যেও আমরা পেয়ে থাকি। আর এইদিকে দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়াও হয়ে গিয়েছে। আর এই যে এখন একটু বাইরে বেরিয়ে দেখি চালের ওপরে অনেকগুলো পায়রা বসে আছে, তো সেগুলোর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আশা করছি ভিডিওটি তোমাদের সবার খুব খুব ভালো লেগেছে। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।
তো বন্ধুরা, ঘর বাড়ি সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে। ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, ঘর ঠরগুলো মুছেও নিয়েছি, আর যেসব খাট ঠাটগুলো আছে সব কিছু মুছে নিয়েছি, আর পুরো কাজ কমপ্লিটও হয়ে গিয়েছে। আর এবার সোনা বাবাকে খাইয়ে তারপরে কাজ বাজ করতে লেগেছিলাম, তো কাজ বাজ পুরো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি নিজে খেয়ে নেবো। আর পুরো ঘর বাড়ি দেখো সব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, পুরো ঝাড়ু দিয়েও নিয়েছি, আর ঝুলগুলো ঝাড় দিয়ে তারপরে যেসব আসবাবপত্র আছে সেগুলোও সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইদিকে পুরো ঘর বারান্দা সব পরিষ্কার করে নিয়েছি।